স্বপ্নের ডিসকাউন্ট দিছিল পাঁচ ছয় তারিখে, দেখেন ধুমায় শপিং করছে, সব ডিসকাউন্টে শপিং, মানে কি পরিমাণ যে ভিড়। কালকে পাঁচ তারিখ, আজকে ছয় তারিখ, কালকে মানে শপিং মানুষ ধুমায়া করছে, উপরে আরো ভিড়। স্বপ্নের এটা যে রাজলক্ষ্মীর যে ইয়া মানে শোরুমটা, এইটার মধ্যে ভিড় দোতলায় বেশি। এখন এই যে এগুলো সব ডিসকাউন্টে নিলাম, এখন সব বিল করব।
ভিডিও করে উড়াও, তেল উড়াই সময় আগে তেল উঠা,
আমরা দাঁড়াই আছি।
আগে তেল দে,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা। আচ্ছা আপনি দেন, না আমি দিই, আপনি প্যাকেট করেন।
আমি দিব না, আপনি দিবেন।
ব্যাগ থেকে আনো, ব্যাগ আনলাম না,
ম্যাডাম ব্যাগ
ব্যাগ আমাদের অনেক জমছে। এইটা কি নিছো? আচ্ছা ঠিক আছে,
গুড়া গিলা পরে দেশ,
দাঁড়াও, চুপ থাকো, একদম চুপ থাকো, কথা কই। এইটার মধ্যে কিন্তু ডিসকাউন্ট আছে, ঠিক আছে? এটা হচ্ছে পোলার চাল,
ডিসকাউন্ট আছে। হ্যাঁ,
এটা হচ্ছে চিনি, এটার মধ্যে ডিসকাউন্ট। কে খাইবো? আচ্ছা, এটা কিন্তু পাস্তা, এটার মধ্যেও ছাড় আছে। হ্যাঁ
পোলার তেলে ডিসকাউন্ট আছে কিন্তু,
আচ্ছা, এটা কি বলছে? লিকুইড কি? গ্রিন লিকুইড দুশো মিলি, দুশো মিলির সাথে একটার সাথে এটা আছে। আচ্ছা গেল। এরপর এটা হচ্ছে ডিম, হ্যাঁ ডিম তিরিশটা, ডিম তিরিশটা, এক ডজন হচ্ছে একশো নয় টাকা করে, তাহলে তিরিশটা কত আসে?
ডিম ডিসকাউন্ট।
আপনার দুই ডজনে এই ডিসকাউন্ট আসবে, পরের গুলাতে
হ্যাঁ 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 ডিসকাউন্ট আসবে না। আচ্ছা এটা ডিসকাউন্ট, এটা এটা নেন, এটা নেন। আচ্ছা আচ্ছা, এখন আমাকে বলবেন কোনটার মধ্যে ডিসকাউন্ট বেশি আসে, সিলনে নাকি তাজার মধ্যে?
তাজা তাজা চল্লিশ টাকা ডিসকাউন্ট, সিলনের ডিসকাউন্ট আছে।
হ্যাঁ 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 এই যে এই যে কারে দিব? আবার ডিসকাউন্ট কবে হবে বলেন? শপিং করতে মজা লাগে আমার টাকা। না না এটা আর লাগবে না, কালকে চাইলে দিই।